এই সেই পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে ইতিহাস হয়ে আছে চিরকাল, ইতিহাস হয়ে আছে চিরকাল। ফিরাউন শুধু ভবে রয় না, পৃথিবীতে কেউ স্থায়ী হয় না। হোক না সে ফিরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, মৃত্যু কাউকে অবকাশ দেয় না। ঠিক না? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা নমরুদ, চিরকাল কেউ থাকবে না। অতএব ক্ষমতার গরম দেখাবেন না, লোকের গরম দেখাবেন না, অস্ত্রের বাহাদুরি দেখাবেন না, মুমিন হয়ে মুমিনদের উপরে অস্ত্র তাক করবেন না, আল্লাহ তাআলা সহ্য করবে না। কি বলেন, ঠিক কিনা? নিরপরাধ মানুষের উপরে রাতের আধারে আপনারা অস্ত্র তাক করে রক্তাক্ত করছেন। সম্মানিত মুসলিম ভাই আমার, আমি বলতে চাই, যারা দেশকে গরম করতে চায়, যারা বাতিলের মসনদকে আবার, সিংহাসনকে আবার স্থাপন করতে চায়, মুসলমান জীবিত থাকতে এটা কখনো করতে দেওয়া হবে না। হোক সেটা পাঁচদোনা মোড়, হোক সেটা তুরাগ পাড়ের মাঠ, কি বলেন, ঠিক কিনা? সারা বাংলাদেশের বাতিলরা শুনে রাখো, তোমাদেরকে শক্ত হাতে দমন করা হবে, বলুন ইনশাআল্লাহ। সম্মানিত অবস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মায়েদার 32 নং আয়াতে বলেন, أو فساد في الأرض فكأنما قتل الناس جميعا। যারা অনর্থকভাবে কোনো মুমিনকে হত্যা করে, أو فساد في الأرض فكأنما قتل الناس جميعا, যারা বিপর্যয় সৃষ্টি করা ব্যতীত, অর্থাৎ খারাপ মানুষদেরকে আপনি বিচার করতে পারেন, বিচারের আওতায় আইনা, কে বলেন ঠিক কি ঠিক না? আপনি খারাপ মানুষকেও আপনি যখন বিচারের মুখোমুখি করবেন, তার দোষকে প্রমাণিত করবেন, তার পরিবার, তার আত্মীয় স্বজন জানবে যে এই এই অপরাধে তাকে এই শাস্তি দেওয়া হয়েছে, কি বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলতেছে, যখন তোমরা কাউকে হত্যা করবে, বিচার করবে, তোমরা অবশ্যই তার দোষ প্রমাণ করবে। আও ফিল আরদি, যদি কোনো অন্যায় গর্হিত লোককে তোমরা সাজা দেওয়ার জন্যে তোমরা বিচারের মসনদ কায়েম করো, তোমরা করতে পারো, কিন্তু অন্যায়ভাবে বিচারের মুখোমুখি করে তাদেরকে তোমরা অন্যায়ভাবে হত্যা করতে পারো না। যদি অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা হয়, যদি সেটা পাঁচদোনা মোড়ে হয়, যদি সেটা বাংলাদেশের যেখানেই হোক না কেন, তুরাগপাড়ের ইজতেমার মাঠে হোক না কেন, সারা পৃথিবীর যেখানেই হবে, আল্লাহর ঘোষণা হচ্ছে আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ। অন্যায়ভাবে কোনো মুমিনকে যদি হত্যা করা হয়, কোনো মুসলমান তাদেরকে যদি মারা হয়, আল্লাহ বলতেছে ফাকান্নামা কাতালান নাস জামিআ, সেই অপরাধটা হলো সারা পৃথিবীর মানুষকে, সারা পৃথিবীর মানুষ হত্যা করার নামান্তর। বলেন নাউজুবিল্লাহ। অন্যায়ভাবে একজন মুমিনকে হত্যা করা সারা পৃথিবীর মানুষ হত্যা করার শামিল। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআ। আর যদি আপনি একজন মানুষের প্রাণ রক্ষা করেন, একজন মানুষকে আপনি যদি বাঁচায়া দেন, একজন মানুষের প্রাণ যদি আপনার দ্বারা রক্ষা হয়, আল্লাহ পাক বলতেছে তাহলে সেটা হবে সারা পৃথিবীর মানুষদেরকে বাঁচায়া দেওয়া। বলেন সুবহানাল্লাহ। আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআ। আপনি যদি কারো প্রাণ বাঁচাতে গিয়া একজন মানুষকে হত্যা থেকে তাকে রক্ষা করেন, তাহলে আল্লাহ বলতেছে তাহলে সারা পৃথিবীর মানুষকে বাঁচায়া দেওয়ার মতো। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন এই কথাগুলো আমাদেরকে বোঝার জন্য বলতেছে, আমাদের জন্য কিতাব নাজিল করেছে, আবার নবী পাঠিয়েছে। আল্লাহর নবী বলতেছে, বুখারীর 10 নং হাদিস, মুসলিমের 6484 নং হাদিস, আল্লাহ রসুল বলতেছে, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم قال رسول الله صلى الله عليه وسلم আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি। আল্লাহর পয়গম্বর বলে, প্রকৃত মুমিন হলো সে যার জবান এবং হাত থেকে অন্য মুসলমানেরা নিরাপদ থাকে। বলেন সুবহানাল্লাহ। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুমিন যদি হতে চান, প্রকৃত মুসলমান যদি হতে চান, তাহলে আপনার জবান থেকে, আপনার হাত থেকে অন্য মুসলমানেরা নিরাপদ থাকবে। কিন্তু দেখা যায় হাসিনা সরকারের পতনের পরে কিছু মানুষ এতদিন খাতা সিরা খাতা গায়ে দিয়াছিল, এতদিন তাদের কোনো নাম ছিল না, দাম ছিল না, ডাস্টবিনের মধ্যে পড়ে থাকতো। এখন লাফ দিয়ে উঠে এসে তারা মসনদের ভিতরে বসে মানুষকে শাসাইতেছে আর বকাঝকা করতেছে। কি বলেন ঠিক কিনা?
মনে হয় এই ছাত্র আন্দোলনের পরে তারা ক্ষমতায় চলে গেছে, এতদিন সিরা খাতা করতে দিয়ে ঘুমাইছে, এরা এখন উঠে আসছে আর খুব ভাব নেয়, আমরা তোমাদেরকে চিনি। এজন্য আল্লাহ রসুলের বাণী শোনায় তোমাদের আসলাহের জন্য বলছি। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুমিন সে যার জবান থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। তোমার জবান থেকে অন্য মুসলমান নিরাপদ না। তুমি যাই তাই বলতে থাকো, তুমি মানুষকে গালিগালাজ করো, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করো, ক্ষমতার গরম দেখাও, যদিও এখনো ক্ষমতা পাওনি। তোমাকে বলতে চাই, আল্লাহ রসুল তোমার ব্যাপারেই বলেছে, শোনো শোনো, তোমার ব্যাপারে আল্লাহ রসুল বলতেছে, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুমিন যদি হতে চাও তাহলে তোমার হাত থেকে, তোমার ক্ষমতা থেকে, তোমার লোকদের থেকে অন্য মুসলমান নিরাপদ থাকবে, কিন্তু তোমার হাত থেকে অন্য মুসলমানেরা নিরাপদ না। কি বলেন ঠিক কিনা? তুরাগ পাড়ের ইজতেমায় আজকে যারা রক্তাক্ত করেছে, মুসলমানের উপর হামলা করে, তাদেরকে বলতে চাই, আল্লাহ রসুল বলতেছে, তোমাদের হাত থেকে যদি অন্য মুসলমানেরা নিরাপদ না থাকে, পাকিস্তানি হানাদার বাহিনী গভীর রাতে 25শে মার্চ অন্ধকার রাতে আমাদের দেশের উপরে হামলা করেছিল, কি বলেন ঠিক কিনা? আজকে ঘুমন্ত তুরাগ পাড়ের ইজতেমার লোকদের উপরে যারা হামলা করেছ, যারা দিন দুপুরে পাঁচ দোনায় হামলা করেছ, যারা সন্ধ্যার সময় দেশের মধ্যে তোমরা হামলা করে গরম করেছ, তোমাদেরকে বলতে চাই, তোমরা কোরআন এবং হাদিসের বাণী যদি তোমরা নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসো তাহলে শোনো, আল্লাহ রসুল বলতেছে, শোনো, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, তুমি যদি প্রকৃত মুমিন হতে চাও, তোমার জবান থেকে, তোমার হাত থেকে, তোমার শক্তি থেকে অন্য মুসলমানেরা নিরাপদ থাকবে। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দিন, বলুন আমিন। বন্ধুরা, আবার আল্লাহ রসুল বলতেছেন, ওয়াল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু, আর প্রকৃত মুহাজির হলো যারা মক্কা থেকে মদিনায় হিজরত করেছে, আর যারা হিজরতকারীদেরকে সাহায্য করেছে তারা হচ্ছে আনসার। আল্লাহ রসুল বলে, ওয়াল মুহাজিরু মা নাহাল্লাহু আনহু ওয়াল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু। প্রকৃত মুহাজির, বন্ধুরা আমার, মক্কা থেকে মদিনায় হিজরত করার সুযোগ নাই, কিন্তু যদি আপনি মুহাজিরদের কাতারে যেতে চান, ওয়াল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু, আপনি যদি প্রকৃত মুহাজির হতে চান তাহলে সেই সুযোগটা আছে, বলেন না সুবহানাল্লাহ। প্রকৃত মুহাজির যদি হতে চান, ওয়াল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু, আল্লাহর নিষিদ্ধ কাজ থেকে বেঁচে থাকবেন, আল্লাহর নিষিদ্ধ সকল বিষয় থেকে নিজেকে বাঁচায় রাখবেন, তাহলে আপনি মুহাজিরদের কাতারে চলে যাবেন। বলেন সুবহানাল্লাহ। কিসের এত গরম, কিসের এত দেমাগ? কবরে চলে গেলে সব কিছু শেষ, কি বলেন ঠিক কিনা? যারা কবরে যায়নি এখনো পালিয়ে বেড়াচ্ছে, দুই দিন আগেও যাদের গরম ছিল এরা এখন চোরের মতো পালিয়ে বেড়ায়। বেড়ায় কি বেড়ায় না? তা তোমাদের বা আমাদের যে এই দশা হবে না, এই কথা কি আমরা বলতে পারি? সম্মানিত অবস্থিতি, অতএব আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন। عن عبد الله رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم سباب المسلم فسوق وقتال كفر। বুখারীর 6076 নং হাদিস। আল্লাহ রসুল বলতেছে সিবাবুল মুসলিমি ফাসুকুন, কোন মুসলিমকে গালি দেওয়া। তুমি যখন অস্ত্র হাতে নিয়া ছুটতেছিলে, দৌড়াইতেছিলে, তুমি যখন অস্ত্র হাতে নিয়া সামনের দিকে অগ্রসর হচ্ছিলে, তখন আমার এই হাদিসটা মনে হয়ে গেল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার কথাই বলেছে। শোনো শোনো, তোমার কথাই বলেছে, ওয়ালামু ওয়ালামু আন্নাল জান্নাতি তাহতা জিলালিস সুয়ুফি। জেনে রাখো ওহে পাঁচদোনার যুবকেরা, জেনে রাখো ও বাংলার যুবকেরা, আল্লাহ রসুল তোমার কথাই বলেছে। শোনো, ওয়ালামু আন্নাল জান্নাতি তাহতা জিলালিস সুয়ুফি, আল্লাহর জান্নাত হলো এই তোমার অস্ত্রের ছায়াতলে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে ওয়ালামু আন্নাল জান্নাতি তাহতা জিলালিস সুয়ুফি, আল্লাহর জান্নাত হলো অস্ত্রের ছায়াতলে, আল্লাহর জান্নাত হলো ছুরির ছায়াতলে, আল্লাহর জান্নাত হলো রামদায়ের ছায়াতলে, আল্লাহর জান্নাত হলো AK-47 এর ছায়াতলে, আল্লাহর জান্নাত হলো ক্লাসিনকোভের ছায়াতলে, আল্লাহর জান্নাত হলো বোমারু বিমানের ছায়াতলে, আল্লাহর জান্নাত হলো ওই যে তাক করা আছে, বুকের দিকে তাক করা আছে ওই ট্যাঙ্ক এবং কামানের ছায়াতলে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু সেটা হবে যুদ্ধের ময়দানে, সেটা হবে কুফফারদের বিরুদ্ধে, মুসলমানদের সঙ্গে শক্তি দেওয়ার জন্য তুমি যখন যুদ্ধ করবে, তোমার সে অস্ত্রের ছায়াতলে হচ্ছে আল্লাহর জান্নাত। বলেন না সুবহানাল্লাহ। আর আজকে ক্ষমতার জন্যে তুমি অস্ত্র তাক করাচ্ছ, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, শোনো, সিবাবুল মুসলিমি ফাসুকুন ওয়া কিতালুন কুফরুন। শোনো, কোন মুমিনকে, কোন মুসলমানকে গালি দেওয়া হচ্ছে ফাসুকুন, অর্থাৎ ফাসিকি কাজ, আর ওয়া কিতালু কুফরুন, কোন মুমিনকে হত্যা করা হচ্ছে কুফরির শামিল। বলেন নাউজুবিল্লাহ। যারা মানুষকে হত্যা করবে তারা কুফরি করলো, যারা কুফরি করবে তাদের ঠিকানা হবে জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। সম্মানিত অবস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ওহে পাঁচদোনার যুবকেরা, তুমি আমার এই হাদিসটা শুনে রাখো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারীর মধ্যে হাদিসটি রয়েছে, আল্লাহ রাসূল বলেন 7068 নং হাদিস, আল্লাহর পয়গম্বর বলে, লা ইয়াতি আলাইকুম জামানুন ইল্লাল্লাযী বা'দাহু শাররুম মিনহু হাত্তা তালকাউ রাব্বাকুম, লা ইয়াতি আলাইকুম জামানুন ইল্লাল্লাযী বা'দাহু শাররুম মিনহু হাত্তা তালকাউ রাব্বাকুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলে, শোনো, তোমাদের মধ্যে যেই জামানা রয়েছে এই জামানার পরবর্তী জামানা হবে আরো নিকৃষ্ট এবং খারাপ। বলেন নাউজুবিল্লাহ। এইভাবে খারাপ হতে হতে, খারাপ হতে হতে নিকৃষ্ট মানুষগুলার সাথে আল্লাহর সাক্ষাৎ হয়ে যাওয়ার সময় চলে আসবে। ইল্লাল্লাযী বা'দাহু শাররুম মিনহু হাত্তা তালকাউ রাব্বাকুম। মানুষ খারাপ হতে হতে অথল গহ্বরে নিমজ্জিত হবে, এরপরে এই খারাপ মানুষেরা আল্লাহর সাক্ষাতে চলে আসবে। মনে রাখেন ওহে পাঁচদোনার যুবকেরা, শুনে রাখো, আল্লাহ রসুল বলতেছে প্রত্যেকটা জামানা এর পরবর্তী জামানা আস্তে আস্তে খারাপ হতে থাকে। খারাপ হয়ে গেলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে বলতেছে যে এই খারাপ হওয়া যাবে না, খারাপ থেকে আল্লাহ আমাদের যুবকদেরকে বাঁচায় রাখুক। সকলে বলুন আমিন। সম্মানিত অবস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনা আবি মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إن من ورائكم أياما ينزل فيها الجهل ويرفع فيها العلم وتكثر فيها الهرج. قال يا رسول الله صلى الله عليه وسلم وما الهرج؟ قال القتل القتل. বুখারীর মধ্যে 7063 নং হাদিস, মুসলিমের মধ্যে 2372 নং হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না মিন ওয়ারাইকুম আইয়ামান ইয়ানজিলু ফিহাল জাহলু ওয়া ইউরফাউ ফিহাল ইলমু। শুনে রাখো, আগামী দিনগুলাতে এমন একটা জামানা আসবে যখন এলেমকে উঠিয়ে নেওয়া হবে, এলেমকে উঠিয়ে নেওয়া হবে এবং সব জায়গার মধ্যে মূর্খতা ছড়িয়ে পড়বে। বলেন নাউজুবিল্লাহ। মূর্খতা ছড়িয়ে পড়বে, সব মানুষেরা মূর্খের মতো আচরণ করবে। তুমি না পাঁচদোনায় এই যে গুপ্ত স্কুল যেটা রয়েছে, স্কুল অ্যান্ড কলেজ যেটা রয়েছে, এখান থেকে লেখাপড়া করেছ, তুমি না বিশ্ববিদ্যালয়ে পাশ করেছ, তোমার হাতে দা, তোমার হাতে ছুরি, তোমার হাতে কেন পিস্তল? এই কথা যদি বলা হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আইয়ামান ইয়ানজিলু ফিহাল জাহলু ওয়া ইউরফাউ ফিহাল ইলমু। মাস্টার ডিগ্রি পাস ছেলেটা জাহেল হয়ে গিয়েছে। আল্লাহ রসুল বলতেছে, তুমি কেন তুমি একটা মুরগি জবাই করতে পারো না, পরশু দিন তোমার মুরগিটা নিয়ে আমার কাছে আসলা, তোমার হাঁসটাকে নিয়ে তোমার কবুতরের বাচ্চা না পরশু দিন আমি জবাই করে দিলাম, তুমি না বলতেছিলে তুমি দা হাতে নিয়ে জবাই করতে পারো না, তুমি কেন আজকে মানুষ হত্যা করার জন্য ছুরি এবং রামদা হাতে নিয়ে তুমি মহড়া দিচ্ছ? তোমাকে কেন আমি ওই তুরাগ ইজতেমার মাঠে মানুষকে মারার জন্যে ছুরি হাতে দা হাতে তোমাকে দেখতে পাচ্ছি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার এবং আমার কথাই বলছে যে শোনো, ইন্নামি ওয়ারাইকুম আইয়ামান ইয়ানজিলু ফিহাল জাহলু ওয়া ইউরফাউ ফিহাল ইলমু, এমন একটা সময় চলে আসবে তখন চারদিকে মূর্খতা ছড়িয়ে পড়বে, এলেমকে উঠিয়ে নিবে। তোমার বিদ্যা বুদ্ধি কোথায় চলে গিয়েছে? উঠিয়ে নেওয়া হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, ওয়ায়াকসুরু ফিহাল হারজু, তখন হারজ বৃদ্ধি পাবে, তখন হারজ বৃদ্ধি পাবে। 100 লাশ পড়ে আছে তুরাগের পারে, 100 লাশ পড়েছে তুরাগের পারে, রক্তাক্ত হয়েছে মুসলিম ভাই, রক্তাক্ত হয়েছে বাংলার আনাচে কানাচে মুসলমানদের দ্বারা মুসলমানেরাই। ঠিক নয় কি? ঠিক নয় কি? কথা বলেন, বোবা হয়ে আছেন কেন? ঠিক নয় কি? আল্লাহ রসুল বললেন ওয়ায়াকসুরু ফিহাল হারজু, তখন হারাজ বৃদ্ধি পাবে। ও মুসলমানের বাচ্চারা, মুরব্বী যারা আছেন, পাকিস্তান জামানায় যখন একটা লাশ পড়তো, পূর্ব পাকিস্তানে একটা লাশ পড়লে পশ্চিম পাকিস্তান পর্যন্ত হই হই শুরু হতো। পশ্চিম পাকিস্তানে একটা লাশ পড়লে পূর্ব পাকিস্তানে হই হই শুরু হতো। কিন্তু আজকে দেখা যায় আমার পাশে একটা, ডানে একটা, বামে একটা, সামনে একটা, পিছনে একটা, লাশের মধ্যে গড়াগড়ি খাচ্ছি, এরপরেও কিছু হয় না। কি বলেন, ঠিক কি ঠিক না? ওয়ায়াকসুরু ফিহাল হারজু, আল্লাহ রাসূল বললেন তখন হারাজ বৃদ্ধি পাবে, মানুষ মানুষকে হত্যা করবে। আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হলো, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ামাল হারজু, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, হারজ কি জিনিস? আল্লাহর নবী বললেন আল কতলু, আল কতলু, হারাজ হচ্ছে মানুষ হত্যা। বলেন নাউজুবিল্লাহ। মানুষ মানুষকে হত্যা করে, মানুষ মানুষকে হত্যা করে। আবার যারা সর্বহারা গ্রুপ এই দেশে আনতে চায় তাদেরকে শক্ত হাতে দমন করা হবে। এটা সময়ের ব্যাপার মাত্র। কি বলেন, ঠিক কিনা? বলেন ইনশাআল্লাহ তাদেরকে দমন করেই ছাড়বো, বলেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, রক্ত দিয়ে বাংলার স্বাধীনতা কেনা হয়েছে, রক্ত দিয়ে বাংলার স্বাধীনতা কেনা হয়েছে, বারবার কেনা হচ্ছে। তোমাদের সন্ত্রাসী কর্মকাণ্ড দ্বারা বাংলার জমিনকে রক্তাক্ত করতে দেওয়া হবে না, হবে না, হবে না। কি বলেন, ঠিক কি ঠিক না? সম্মানিত উপস্থিতি, মুসলিম, আমি চিররণবীর, আমি ভয় পাই না। যৌবন রয়েছে এই বুকে, সুপ্ত রয়েছে ইমান। সম্মানিত উপস্থিতি, আমি যুবক, আমি যৌবনের গান গাই। আমাকে এক ডাল থেকে যদি তাড়িয়ে দেওয়া হয়, আন ডালে গিয়ে মনের সুখে গান ধরি, যৌবনের গান আমি করি। যদি আমার যৌবনের গান শুনে কারো অলস মোহনিদ্রা টুটিয়া যায়, আমার কিছুই আসে যায় না। আমি মনের সুখে গান করি, করেই যাব বলে ইনশাআল্লাহ। এটা লক্ষ যুবকের হৃদয়ের তামান্না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা তাকুমুস সাআতু ইউকবাদুল ইলমু। আল্লাহ রাসূল বললেন, কিয়ামত সংঘটিত হবে না উম্মত আমার, যতদিন না পর্যন্ত ইলমকে, জ্ঞানকে উঠিয়ে নেওয়া হবে। তোমার জ্ঞান রয়েছে, কিন্তু তারপরেও তোমাকে থামানো যাচ্ছে না। তোমার জ্ঞান রয়েছে, তুমি চতুষ্পদ জানোয়ারদের মতো আচরণ করছো। তোমার জ্ঞান রয়েছে, তুমি এখন চতুষ্পদের মতো হাইওয়ানের মতো হয়ে গিয়েছ। আল্লাহ রসুল বললেন, ওয়াতাকসুরুজ জালাজিলু, তখন এইভাবে করে ভূমিকম্প সংঘটিত হবে। কিয়ামতের আগে বেশি বেশি ভূমিকম্প হবে। আল্লাহ রসুল বললেন, শোনো, ওয়াতাকারাবুজ জামান ওয়াতাকারাবাজ জামান, এবং সময় সংকুচিত করে দেওয়া হবে। পাঁচদোনা মোড় বাজার করতে এসেছে, পাঁচদোনা বাজারে অথবা পাঁচদোনা মোড়ে বাজার করতে এসেছে যুবক ছেলে, ঠাস করে পড়ে এই ছেলেটা এইভাবে চলে যাচ্ছে। হয় কি হয় না? এই ফার্মের মুরগি যেমন আস্তে আস্তে করে বড় হচ্ছে, আবার হঠাৎ মরে যাচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, আখরি জামানায় এদের এমন পরিবর্তন হয়ে যাবে, ওয়াতাকারাবুজ জামান, তাদের মধ্যে সময়কে সংকুচিত করে দেওয়া হবে। তুমি কিসের দেমাগ, কিসের বড়াই, কিসের ক্ষমতার গরম দেখাও? তোমার মতো যুবক বাজার করতে এসেছে, গতকালকে ইন্ডেক্স প্লাজার সামনে আমার চোখের সামনে একটা চলে যাচ্ছে, বয়স আমার চেয়ে কম হবে, আমি তাকে ধরলাম, মোবাইলটা কথা বলতেছিল, হাত থেকে পড়ে দুই টুকরা হয়ে গেল, একে ধরে রাখতে পারতেছি না। তুমি কি এটা দেখো না? তুমি কি ভয় করো না? ওয়াতাকারাবাজ জামান ওয়াতাকারাবাজ জামান, সময়কে সংকুচিত করে দেওয়া হবে। তুমি ঠাস করে পড়ে তুমি ঠুস করে চলে যাবে। তুমি কেন এত গরম দেখাও? তুমি কেন বুঝতে পারো না আমি তোমার ভাই? তোমার জন্য দয়া হয়, তোমার জন্য আমার মায়া হয়, তাই তো তোমার জন্য এই কথাগুলো সবক হিসাবে তোমাকে দিয়ে যাচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াতাকারাবাজ জামান ওয়া তাজহারুল ফিতানু, এবং ফিতনা প্রকাশ পাবে, একটার পর একটা ফিতনা, একটার পর একটা ফিতনা। এইভাবে করে যারা আমাদের ক্ষমতাকে দেখতে চায় না, যারা আমাদেরকে শান্তিতে দেখতে চায় না, তারা একটা একটা করে ফিতনা, একটা একটা করে মুসিবত পাঠায় দিচ্ছে। কি বলেন, ঠিক কি ঠিক না? আপনি কি মনে করেন এই যে তুরাগ পাড়ের যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, এর মধ্যে কারো ইন্ধন আছে না নাই?
এই অবশ্যই দেশকে গরম উত্তাল করতে চায়। উত্তাল সমুদ্রে আমরা সাঁতার কাটতে জানি, আমরা তরিকে কিভাবে তীরে ভিড়াতে হয় আমরা সময়ের ভিতরে করে দেখাবো, বলেন ইনশাআল্লাহ। সম্মানিত অবস্থিতি, আপনারা সংঘবদ্ধ থাকুন, আপনারা বিক্ষিপ্তভাবে থাকবেন না, ইসলামী সংগঠনের সাথে সংঘবদ্ধ থাকুন। আল্লাহ রসুল বলছেন, শোনো, ওয়াতাকসুরুল ফারজু, এবং তখন হারাজ বৃদ্ধি পাবে, মানুষ মানুষকে মারবে। আল্লাহ তুমি আমাদেরকে মানুষ মারা থেকে বাঁচায় রাখো, বলেন আমিন, বলেন আমিন। আল্লাহ রসুল বলছেন, ওহুয়াল কতলু আল কতলু হাত্তা ইয়াকসুরু ফীকুমুল মালু ফায়াফিদু। শোনো, হারজ হলো মানুষ হত্যা, মানুষ মানুষকে হত্যা করবে। মানুষ এই দেশে পাখি মারলে আইন রয়েছে, কি বলেন ঠিক কিনা? পাখি মারলে জেলে যেতে হয়, কিন্তু মানুষ মারলে জেলে যায় না। মানুষ মেরে ও ঘুরে গাড়ে আমাদের চোখের সামনে দিয়া ঘুরে, কি বলেন ঠিক কি ঠিক না? যে যত বেশি মানুষ মারবে তার ক্ষমতা তত বড় হবে, ঠিক কিনা? সম্মানিত অবস্থিতি, আল্লাহ রসুল বললেন, হাত্তা ইয়াকসুরু ফীকুমুল মালু ফায়াফিদু। আহা, মনে হয় আপনার কথাটাই আর আমার কথাটাই আল্লাহ রসুল বলতেছে, হাত্তা ইয়াকসুরু ফীকুমুল মালু ফায়াফিদু। ফকিন্নির ছেলেদের তখন অনেক সম্পদ হয়ে যাবে, বলেন না নাউজুবিল্লাহ। হাত্তা ইয়াকসুরু ফীকুমুল মালু ফায়াফিদু, তখন তোমাদের সম্পদ বেড়ে যাবে, সম্পদ বাড়তে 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 তা যেন উপচে পড়বে। হাত্তা ইয়াকসুরু ফীকুমুল মালু ফায়াফিদু, সম্পদ বেড়ে যাবে, মানুষ সম্পদের গরম দেখাবে। হাত্তা ইয়াকসুরু ফীকুমুল মালু ফায়াফিদু, তখন সম্পদ বেড়ে যাবে, মানুষ সম্পদের গরম দেখাবে। আজকে যেন সেটাই হচ্ছে। আজকে ফকিন্নির ছেলে কিছু টাকা হয়েছে, তারা আমাদেরকে সম্পদের গরম দেখায়, তারা আমাদেরকে পায়ের নিচে পিষ্ট করতে চায়, ঠিক কি ঠিক না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সায়াতি আলান নাসি সানাওয়াতুন খাদ্দাআতুন ইউসাদ্দাকু ফীহা আল কাযিবু ওয়া ইউকাযযিবু ফীহা আস-সাদিকু ওয়া ইউতামানু ফীহা আল খাইনু ওয়া ইউখাওয়ানু ফীহা আল আমিনু ওয়া ইয়ানতিকু ফীহা আর-রুওয়াইবিদা কিলা ওয়া মার রুওয়াইবিদা আর-রাজুলু তাফিউ ফি আমরিল আম্মাতি। সম্মানিত উপস্থিতি, পূর্বের হাদিসটি রয়েছে বুখারীর 1036 নং বর্ণনায়, এই হাদিসটি রয়েছে সহিহুল জামের 3650 নং বর্ণনায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সায়াতি আলান নাসি সানাওয়াতুন খাদ্দাআতুন ইউসাদ্দাকু ফীহাল কাযিবু ওয়া ইউকাযযিবু ফীহা সাদিকু। এমন একটা জামানা আসবে, ধোঁকা ব্যঞ্জক জামানা আসবে, মানুষের নিকট ধোঁকাপূর্ণ যুগ চলে আসবে, মানুষ মানুষকে ধোঁকা দিবে। তখন সত্যবাদীকে মিথ্যাবাদী পরিগণিত করা হবে, মিথ্যাবাদীকে সত্যবাদী মনে করা হবে, বলেন নাউজুবিল্লাহ। সত্যবাদী যখন সত্য কথা বলবে তখন মানুষ তাদের কথাগুলোকে মিথ্যা বলবে। এই জাতি আলেমদেরকে ভালোবাসে না, এই জাতি মদখুর, ইয়াবাখুর, গাঁজাখুরদের ভালোবাসে।
এই জাতি আলেমদের কথা শুনে না, এই জাতি নারী লুবি ক্ষমতা লুবিদের কথা শুনে। কি বলেন, ঠিক কি ঠিক না? তোমার জন্য আরেকটি হাদিস বলতে চাই, হাদিসের মাঝখান দিয়ে আরেক হাদিস, মুসলিমের হাদিসটি তুমি শুনে নাও, শুনে রাখো। আল্লাহর পয়গম্বর বলেছেন, ইলাইয়া আল্লা ইউহিব্বানি ইল্লা মুমিন ওয়ালা ইউবগিদুনি ইল্লাল মুনাফিক। যারা মুমিন হবে, ইলাইয়া আল্লা ইউহিব্বানি ইল্লা মুমিন, তারা আমি নবী এবং আলেমদেরকে ভালোবাসবে। বলেন না সুবহানাল্লাহ। আমার ছোট ভাই বাইজিদকে অনেক মুসলমান মুসলিমদেরকে দেখতে পাই, তাকে বড় মহাব্বত করে, তাকে বড় ভালোবাসে, সাইফি ভাইকে ভালোবাসে, তার সাথী হয়, তার সাথে খাবার খায়, তার সাথে চা খায়। আল্লাহ রসুল বললেন, ইলাইয়া আল্লাহ ইউহিব্বানি ইল্লা মুমিন, যারা মুমিন হবে তারা আমি নবী এবং আলেমদেরকে ভালোবাসবে। বলেন না সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি,
7:30টায় আজান হবে, সাথে সাথে জামাত হবে বলে দেন একটু।
7:30টায় আজান হবে, সাথে সাথে জামাত হবে। আপনারা যারা বাইরে দাঁড়িয়ে আছেন, একটু পরে কোরআন হাদিস থেকে হবে আলোচনা, এখন কোত্থেকে হচ্ছে? এই এদিকে আসো, কোরআন হাদিস থেকে কথা হচ্ছে না, তোমরা ওইখানে দাঁড়িয়ে আছো কেন? এদিকে আসো। ভলান্টিয়ার ভাইরা ছাড়া ভিতরে সবাই চলে আসেন, এদেরকে ভিতরে পাঠাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ইলাইয়া আল্লাহ ইউহিব্বানি ইল্লা মুমিন, যারা মুমিন হবে তারা আমি নবী এবং আলেমদেরকে ভালোবাসবে। কন্যা সুবহানাল্লাহ বলেন না, এই বোবা হয়ে আছেন কেন? বলেন সুবহানাল্লাহ বলেন, বললেই তো সওয়াব, বললেই তো সওয়াব। শোনেন, আমার উস্তাদ তিনি বলতেন সব সময়, আব্দুল কাদির স্যার তিনি বলতেন, আব্দুল কুতুব স্যার এই কথা বলতেন, শোনো, এইভাবে জোর করে হুজুররা যে কন্যা সুবহানাল্লাহ, এই সুবহানাল্লাহ আর মন থেকে সুবহানাল্লাহর ওজন কিন্তু এক না, ঠিক কি ঠিক না? সম্মানিত অবস্থিতি, যারা আল ইলাইয়া আল্লাহ ইউহিব্বানি ইল্লা মুমিন, যারা আমি নবী এবং আলেমদেরকে ভালোবাসবে তারা হবে মুমিন। কোন সুবহানাল্লাহ। আমরা দেখেছি পাঁচদোনা মোড়ে আমাদের শায়েখ আব্দুর রহিম সালাফি উস্তাদজিকে আমরা অনেক মহাব্বত করতাম, কি বলেন, করতাম কিনা? কিন্তু কিছু লোকেরা মোহাব্বত করতো না, এখনো তারা কিছু লোক আছে যারা আলেমদেরকে মোহাব্বত করে না, এরা থাকবে। আগামীতেও আমাদের ছেলে পেলে যারা হবে আলেম, তাদেরকেও তারা ভালোবাসবে না। তারা যদি মরে যায়, তাদের নাতিপতি যারা থাকবে তারাও ভালোবাসবে না। আবু জাহেলের ঘর আবু জাহেল হয়েছে, বুঝেন নাই কথা? সাপের বাচ্চা সাপ হয়, বেজির বাচ্চা বেজি হয়, এটাই তো স্বাভাবিক। বেয়াদবের বাচ্চা বেয়াদব হয়, আদববানের ঘর থেকে আদববান হয়, ঠিক কি ঠিক না? সম্মানিত উপস্থিতি, ওয়ালা ইউবগিদুনি ইল্লাল মুনাফিক, যারা মুনাফিক হবে তারা আমি নবী এবং আলেমদেরকে ভালোবাসবে না। তাহলে আলেমদেরকে ভালোবাসা দরকার আছে না নাই? আলেমদের কথা শোনা দরকার আছে না নাই? সম্মানিত উপস্থিতি, আব্দুর রহিম সালাফি উস্তাদজির কথা যারা শুনেছে তাদের জীবন সুন্দর হয়েছে। ঠিক তেমনি ভাবে এখনো যদি তুমি এইভাবে করে সাইফি সাহেবের কথা শুনে রাখো, তুমি যদি ডক্টর শফিকুল ইসলামের কথা মনে রাখো, তোমার জীবনের পরিবর্তন হতে সময় লাগবে না, সময় লাগবে না। কি বলেন, ঠিক কি ঠিক না?